নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Tech Support YouTube channel. আজকের এই ভিডিওতে আমি আপনাদের আধার কার্ড নিয়ে একটি দারুণ খবর জানাবো। আমাদের সরকার একটি ভালো সিদ্ধান্ত নিয়েছেন আধার কার্ড নিয়ে। আপনারা সবাই জানেন যে আমাদের দেশে আধার কার্ড একটি অত্যন্ত প্রয়োজনীয় এবং গুরুত্বপূর্ণ সরকারি ডকুমেন্ট। তাই এই ভিডিওটিকে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন আর ভিডিওটিকে শুরুতেই একটি লাইক করে দিন। আর যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেল টেক সাপোর্টকে সাবস্ক্রাইব করেনি তারা দয়া করে সাবস্ক্রাইব করে নিন। চলুন তাহলে এখন আমরা জেনে নিই। বন্ধুরা, আধার কার্ড নিয়ে আমাদের সরকার যে এই ভালো সিদ্ধান্তটি নিয়েছেন সেটি আসলে 15 বছরের নিচে এবং 65 বছরের উপরের মানুষজন উপকৃত হবেন, 15 বছরের কম ছেলেমেয়েরা উপকৃত হবেন, আর 65 বছরের ঊর্ধ্বে যে সমস্ত বয়স্ক মানুষরা রয়েছেন তারা উপকৃত হবেন। বিভিন্ন মিডিয়া রিপোর্টে প্রকাশিত খবর অনুযায়ী 15 বছরের কম এবং 65 বছরের বেশি যে কোনো ভারতীয় নাগরিক এবার থেকে নেপাল ও ভুটানে তাদের আধার কার্ড নিয়েই যাতায়াত করতে পারবেন, তাদের আধার কার্ডকেই সরকারি বৈধ ডকুমেন্ট হিসাবে ব্যবহার করতে পারবেন। এ বিষয়ে ইতিমধ্যে প্রয়োজনীয় সরকারি নির্দেশ জারি করে দেওয়া হয়েছে, অর্থাৎ একটি বিজ্ঞপ্তি সরকারের তরফ থেকে জারি করে দেওয়া হয়েছে। আর আপনাদের মধ্যে অনেকেই জানেন যে এই দুটো দেশে অর্থাৎ এবং নেপাল এবং ভুটানে এই দুটো দেশে আমাদের অর্থাৎ ভারতীয় নাগরিকদের যাতায়াত করার জন্য ভিসার দরকার হয় না। আর যাদের বয়স 15 বছরের বেশি এবং 65 বছরের মধ্যে অর্থাৎ 16 থেকে 65 বছর বয়স্ক মানুষজন, তারা এখন এই নেপাল এবং ভুটানে যাওয়ার জন্য তাদের প্যান কার্ড ব্যবহার করতে পারেন কিংবা ড্রাইভিং লাইসেন্স ব্যবহার করতে পারেন, কিংবা কেন্দ্র সরকারের যে স্বাস্থ্য কার্ড সেই স্বাস্থ্য কার্ড দেখিয়েও এই দুটো দেশে যেতে পারবেন, কিংবা আমাদের দেশে যে ভোটার আইডি কার্ড রয়েছে সেই সমস্ত ডকুমেন্ট দেখিয়ে নেপাল এবং ভুটান এই দুটো দেশে ভ্রমণ করতে পারবেন। যাই হোক বন্ধুরা, আমাদের দেশে এই আধার কার্ড নিয়ে অনেক ধরনের চর্চা হয়ে থাকে। অনেকে বলেন যে আধার কার্ডের প্রয়োজন রয়েছে, অনেকে বলেন আধার কার্ডের প্রয়োজন নেই। আপনারা নিশ্চয়ই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে আপনাদের মতবাদ জানাবেন যে আধার কার্ড আমাদের দেশে প্রয়োজন রয়েছে কি না। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে এখনই একটি লাইক করে দিন, অন্যদের সাথে শেয়ার করে তাদেরকেও এই খবরটি জানিয়ে দিন, আর আমাদের চ্যানেল টেক সাপোর্টকে সাবস্ক্রাইব করে নিন। আজকের জন্য এই পর্যন্ত। আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।